আমি বুঝাইতেই পারি না। আমার এই হাসির জন্য আমার কষ্ট, রাগ, অভিমান কোনো কিছুই আমি বুঝাইতে পারি না। আর এই সিচুয়েশনে এখন আমি যদি প্রত্যেক ঠেকে দিয়ে যাইতাম তাহলে প্রত্যেক আরো কষ্ট পাইতো, কইতো তুই খালি আসোস বুঝোস না।
শোন, মনে আমরা সবাই করি, কিন্তু আমরা তো সবাই বুঝি, ঠিক আছে? তোর হাসি নিয়ে আমরা অনেক সময় অনেক বিরক্ত হই, কিন্তু আমি জানি যে জিনিসটা তোর প্রবলেম। আমি সরি, বুঝছস? যাই করস ভাই, আমরা বন্ধু বান্ধব তোরা চেতামু, বন্ধু বান্ধব তোরা হাসামু, অনেক ফান করমু, দুষ্টামি করমু, জায়গা যামু, গ্যাঞ্জাম করমু, কখনো ভাই তুই এই যে সুইসাইড মুসাইডের কথা আবার চিন্তা করে লাইস না, বুঝছস? আমার এখন যারে দেখি হ্যারেই মনে হয় যে এডি করে লাইব, মনে হয় ভিতরে ভিতরে মনে হয় প্ল্যান করতেছে। আমার ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বুঝছস? আমি যখন হসপিটালে ছিলাম তখন প্রতিনিয়ত দেখতাম যে মানুষ জীবনটা বাঁচানোর লেগে কেমনে দৌড়ে দৌড়ে আইতাছে, যদি হাঁটতে পারে তাহলে নিজেই আইতে আইতাছে, হাঁটতে না পারলে অ্যাম্বুলেন্স দিয়ে লয়ে আইতাছে, জানটা বাঁচাইতে হইব। কিন্তু আমার এই মানুষই আবার মুহূর্তের মধ্যে জীবন দিয়াও দেয়, আমার মাথায় ঢুকে না।